আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি, এই যে দেখেন এক বন্ধের মধ্যে, এটা কিন্তু একটি বন। এখানেই দেখেন কিভাবে ধান ভাঙাচ্ছে। এই মেশিনটি আমি আসলে দেখিনি, আপনারা কে কে দেখছেন না দেখছেন আমি তাও জানি না। তবে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই মেশিনটা কিভাবে ধান ভাঙায় আর এটা কীরকম মেশিনটা আমি সম্পূর্ণ দেখাবো। আমি এখন সামনে যাব, যা দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে ছোট্ট একটি মেশিন আছে। মেশিনে দেখেন বেল লাগানি আছে, মোটর দিয়ে ঘুরতেছে আর ধান দিতেছে, আর ধানগুলো সব বেড়ে যাচ্ছে। অনেক সুন্দর একটি মেশিন। ভালো আছেন? ভালো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখবেন দেখছেন এই ভিডিওটি একটু শেয়ার করবেন সবাই। এই দেখেন ধান দেওয়ার সাথেই কি সময় লাগে না। এই দেখেন যে এখানে ধরে থাকে, ধরে থাকার সাথেই ধানগুলো পড়ে যাচ্ছে। এ তোমার কাজ কি, খালি গেলে গুছিয়ে দাও? হ্যাঁ, খালি গুছিয়ে দাও। আচ্ছা আচ্ছা, সবাই একটু ভিডিওটি শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন, কারণ আমি এই মেশিনটা আসলে দেখিনি, এই প্রথম দেখলাম। তবে এটা এক বন্ধের মধ্যে দেখেন একবারে বন, ফাঁকা বন মাঠ। এখানে ধানগুলো কাটার পরে এরা এখানেই পাট চারি, এই যে চারি দেখতে পাচ্ছেন, এই চারি বিছে নিয়েছে, নিয়ে এখানে কাজ করতেছে। আর ধানগুলো কিভাবে পড়ছে আমি এটাও দেখাবো। আমি এদিক থেকে একটু দেখবো। দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটি সিস্টেম। সবাই একটু ভিডিওটি আসলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন। এই মেশিনটার নাম আমি শুনবো ভাইয়ের কাছে। এই মেশিনটার নাম কি?
সাইড করে ইঞ্জিন, সাইড করে সাইড করে ডানের ওয়ালার ডানের ওয়ালার কোদাল
ধান। আচ্ছা, চার কোড়া। আচ্ছা আচ্ছা, তাতে এটা থেকে এটা থেকে ধান ভাঙানি ভালো হয়? ভালো।
বন্ডা পালাতে
মেশিনটা কার? আচ্ছা, এটা এক বিঘা জমিন যদি আপনারা ধান বেড়ে দেন কত টাকা নেয়?
হাজার
এক হাজার।
লাগবা লাগবা
আচ্ছা, এখন যে তাহাতে
আরে লাগবা।
ডিজিটাল মেশিন বাড়াইছে না, ডিজিটাল মেশিনের চা কি এটা দিয়ে ভাঙা ভালো হয়?
এটা এটা বালা, এটা মহিলা জায়গা
মানে ওটা দিয়ে খরচ বেশি না এটা দিয়ে খরচ বেশি পড়ে?
পয়সা বেশি হতে পারে, বন্ডা গরুর বন্ডাটা বালা।
আচ্ছা, মানে বনের জন্য নাকি?
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পারছেন, মানে ডিজিটাল মেশিনে তো বন ভালো হয় না, খ্যারগুলো নষ্ট হয়ে যায়, আর এটা দিয়ে খ্যারগুলো ভালো থাকে, যার কারণে এটা দিয়ে ভালো হয়। তারপর তো বর্তমানে খ্যারের দাম অনেক বেশি, তাই না?
তো আজকের মতো ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু জানাবেন। এই যে কাকা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন? এদিকে তাকান তাকান, ভালো আছেন?
ভালো ভালোই
এই মেশিন দিয়ে ধান ভাঙা নাকি ভালো?
ভালো ভালো ভালো
হ্যাঁ ভালো। আপনার কাছে কেমন লাগে এখন?
ভালোই ভালোই।
ভালোই।
হ্যাঁ,
তো এই বন্ধের মধ্যে কেন এগুলো? বন্ধের মধ্যে কে মানে বন্ধের মধ্যে ধান বেড়ে খ্যার শুকিয়ে একবার বাড়িতে নেবেন?
বন্ধ বন্ধ।
আচ্ছা, মানে এই কারণেই বন্ধে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কারণ বন্ধের মধ্যে করার অর্থাৎ এখানে যে খ্যারগুলো আছে, বনগুলো, এগুলো এখানে শুকাইবে, এখানে শুকিয়ে তারা বাড়িতে নিবে, যার কারণে এখানে এরা ধানগুলো ভাঙতেছে। একটু পরিশ্রম হলেও ভালো। এই দেখেন, এই যে ধানগুলো বের হচ্ছে, ওই দেখেন মানে যে কিছু লাড়া আছে, লাড়াগুলো টেনে টেনে দিচ্ছে, অনেক ভালো। এই পিচ্ছি, এই দিকে
এই আছে ওরা নিতে পারবে না।
দেখতে পারছেন বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন ভিডিওটি। এই মেশিনটা কয় ঘোড়া? পাঁচ ঘোড়া। ও আচ্ছা আচ্ছা, এটা কতদিন হয় বানাইছেন এই মেশিনটা? এটা বয়স কত হয়েছে? হ্যাঁ, তিন বছর না? তিন বছর এত পুরান হয়ে গেছে গা। আচ্ছা, এটা কি এটা কি বানাতে হয়? এটা বানাতে হয়, বানাতে হয়, আর মেশিন কিনা লাগে না? আচ্ছা আচ্ছা, এটা কই বানানো যায়?
না না,
এটা কই বানানো যায়?
মাউন্ট থেকে নাচছে মাস্কেট দিয়ে, মাউন্ট মানে মাস্কেট
মানে ব্যবহার কিনে আনছেন? আচ্ছা, কত টাকা দিয়ে?
আট হাজার, ওখানে আছে বারো হাজার।
মানে আট হাজার টাকা দিয়ে আনছেন। কত বছর আগে?
হ্যাঁ, বিশ বিশ হয়
বিশ বছর। এখনো চলছে?
বলছে আমরা মাল লাগাই, ভিতরে মালগুলো লাগাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো কিছু সমস্যা হলে খালি মাল চেঞ্জ করেন। প্রিয় দর্শক, বিশ বছর বয়স হয়েছে, দেখতে পাচ্ছেন এখনো অনেক ভালো, দেখেন এখনো চলছে।
ডায়মন্ড ডায়মন্ড
তবে ডায়মন্ড, এটার নাম হচ্ছে ডায়মন্ড। তবে এগুলো কিছু মালপাতি গেলে পরে কিনতে পাওয়া যায়। আর মেশিনটা হয়েছে পাঁচ ঘোড়া।
নজেল ফ্যান, নজেল ফ্যান লাইনের সব বদলে হলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মানে সব কিছু পাওয়া যায় বদলি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।